তো হ্যালো গাইজ, আরও একবার welcome আমার চ্যানেলে। তো আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে science city কলকাতা। কলকাতাতে যাব এবং science city ঘুরবো না সেটা কখনো হয় না। তো আজকে তাহলে যাওয়া যাক science city, আপনাদেরকে যতটা পারছি আমি ঘুরে দেখাবো। তো গাইজ, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এর আগের ভিডিওতে আমি ইকো পার্কের ভিডিওটি তুলে ধরেছিলাম আপনাদের সামনে। তো আপনারা যারা দেখেননি তারা ওই ভিডিওটি অবশ্যই দেখবেন। তো আজকে যেহেতু science city আমাদের গন্তব্যস্থল, তো এই ভিডিওটাও আপনাদের জন্যই থাকলো। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরপরে নানান জায়গা নানান তথ্য আমি আমার এই চ্যানেলে আপলোড করতে থাকবো। তো সেই জন্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, তার সাথে বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে সব নোটিফিকেশান আপনারা পান। তো শিয়ালদা থেকে সায়েন্স সিটিও খুব বেশি দূরে নয়, সায়েন্স সিটিও সেই শিয়ালদা থেকে আধ ঘন্টা মতোই রাস্তা। তো চলুন আপনাদেরকে ডিটেলসটাই আমি দেখাচ্ছি। তো আমরা সায়েন্স সিটির খুব কাছেই চলে এসেছি। আর এই হচ্ছে মা ওড়ালপুল, আর ঠিক বাঁদিকেই রয়েছে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ। এখানে বড় বড় কোম্পানির বিভিন্ন প্রজেক্টের মেলা এখানে অনুষ্ঠিত করে পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে। তো ভালো একটি মঞ্চ এটা। ঠিক এর পাশে রয়েছে আমাদের আইটিসি সোনার বাংলা হোটেল। তো এই যে সামনের মোড়টা দেখছেন, এই মোড়ের ঠিক ডান দিকে you turn মেরেই আমরা সায়েন্স সিটির সামনেই পৌঁছে যাব, খুব দূরে নয়। তো আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি সায়েন্স সিটির একদম সামনে। তো ভেতরে যাওয়া যাক এবার। আমার বাবু তো খুবই খুশি, খুবই এক্সাইটেড। আর এই হচ্ছে সায়েন্স সিটির মেন গেট, এন্ট্রি গেট। এর পাশেই রয়েছে টিকিট কাউন্টার, দেখাবো পুরোটাই আপনাদেরকে। সায়েন্স সিটির সামনে দুটো টিকিট কাউন্টার রয়েছে, বাঁ দিকে একটি, ডান দিকে একটি। তো যেদিকে ইচ্ছে আপনারা দাঁড়িয়ে যেতে পারেন, লাইন যেদিকে কম থাকবে সেদিকে দাঁড়িয়ে যেতে পারেন।
আর এই হচ্ছে টিকিটের চার্ট, মানে কার কি টিকিটের অ্যামাউন্ট লাগবে বা কোনটা ঘুরলে কীরকম কী খরচা, এখানে ডিটেলস লেখা আছে, আপনারা পজ করেও দেখতে পারেন। আর এই সামনে যে বিল্ডিংটি দেখছেন গাইজ, এটা হচ্ছে কলকাতার বিখ্যাত Trump building, Trump tower building. আপনাদের কাছে থেকে দেখাচ্ছি একটু পরে। তবে ভেতরে ঢোকার পর ঘোরার মতো জায়গা ভেতরে অনেকই রয়েছে। পুরোটা পায়ে হেঁটে ঘুরতে প্রচুর সময় লেগে যাবে, যার জন্য এখানে রোড ট্রেনও রয়েছে, রোপওয়ে আছে, টাইম মেশিন আছে, প্যানোরামা শো আছে, স্পেস থিয়েটার আছে। যেমন এটা হচ্ছে ডার্ক রাইড প্যানোরামা শো। ভেতরে এইরকমই কিছু প্রজেক্ট রয়েছে, সব পার্ট পার্ট, যেগুলো আপনারা টিকিট কাটবেন এবং প্রত্যেকটা শো আলাদা টাইম মতো দেখতে হবে। এগুলি হচ্ছে science city র ঠিক পেছনের দিকের জায়গা, আর এটা হচ্ছে গার্ডেন। আর এই হলো Trump tower building, science exploration হলের ঠিক পেছনের দিকে তাকালেই আপনারা দেখতে পাবেন। তবে সব ভিডিও দিলে ভিডিওটি অনেক লেন্থ হয়ে যাবে, তাই সব ভিডিও আমি দিতে পারিনি, যেটা দরকার সেটাই দিয়েছি। আর সব শেষে হচ্ছে রোপওয়ে, এটা করে ঘুরতে ঘুরতে আপনি একদম science city র সামনে বেরিয়ে যাবেন গেটের বাইরে। পার হেড 70 টাকা করে। লাস্ট সব দেখে না ভালো করে, এবার বেরিয়ে যাবো বাইরে।
জিনিসগুলো কত করে নিচ্ছে রোপে?
তো 70 টাকা করে।
এক একটা।
দেখো গোটা কলকাতায় দেখা যাবে আমাদের। বাবা
বাবু দেখ, বাবু দেখ, এই কি করে উঠলাম, এই তো বাবা।
একটু ধরো না। এই হলো পেছনে Trump tower, science exploration hall, আর এটা হচ্ছে স্পেস থিয়েটার 3D। এই রোপওয়ে থেকে আসারও সিস্টেম রয়েছে, যারা হাঁটতে পারবে না তাদের জন্য এটা খুব স্পেশাল। একদম শেষে এসে পৌঁছে যাবে, তারপরে পুরোটা ঘুরে আবার রোপওয়েতে করে ফিরে যাবে। তো দারুণ একটা অভিজ্ঞতা, উপর থেকে নিচের বিভিন্ন জিনিসগুলো দেখতে বেশ ভালোই লাগছিল। তো কলকাতার আউটসাইড যেগুলো সেগুলো সবই দেখা যাচ্ছিলো রোপওয়ে থেকে।
ওই যে দূরে দেখা যাচ্ছে সেক্টর 5-এর বিভিন্ন অংশ এবং তার সাথে ধাপার কিছু অংশ দেখা যাচ্ছিল, যেখানে কলকাতা শহরের বিভিন্ন আবর্জনা জমা হয়।
এই নড়বা না, নড়বা না, বকবে ওরা, মারবে। দেখো লোক আছে, মারবে, নড়বা না, একদম না, চুপ করে বসে থাকো। বাবা।
কলকাতা শহর দেখো। বাবু ভালো ভালো বাবা ভালো। এরে ভাই, এদের নামা, আমাকে নামা, তাড়াতাড়ি নামা।
আবার বলেছি না নড়বা না।
বাবু দেখ, বাবু দেখ, সব দেখ। একটু করে দাঁড়াচ্ছে বুঝলে তো, কিন্তু দেখাচ্ছে না। বিল্ডিং গুলো দেখো।
আর এই হলো কলকাতা ITC Sonar Bangla hotel, 5 star hotel. তার সামনে মা ওড়ালপুল, ওপর দিয়ে গাড়ি ঘোড়া চলে যাচ্ছে। দারুণ একটি দৃশ্য।
ও চলে গেল, তাই তো কি সুন্দর চলে গেল।
ঠিক আছে, কত বড় ওই গেট থেকে আমরা এলাম, এদিক দিয়ে ঢুকলাম। আর এই হলো সেই এন্ট্রি গেট, একদম সামনে চলে এসেছি আমরা। তো এই ছিল একটা ছোট্ট একটা জার্নি আমার, তো এটাই আপনাদেরকে আমি দেখালাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। এই থামবে আমাদের রোপওয়ে স্টেশনে, রোপওয়ে স্টেশনে আমরা চলে এসেছি। তো এখানেই শেষ করলাম আজকের ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা গাইজ।